নমস্কার লাইভ স্টোরি সুইথ সোমা ইউটিউব চ্যানেলের সকল দর্শক শ্রোতাবন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা সমস্ত ধার্মিক বা আধ্যাত্মিক উপাসনায় বা পূজা অর্চনায় কোথাও একের উপাসনা বা পূজা করা হয় না পূজা একমাত্র যুগলের অর্থাৎ শক্তিযুক্ত সেই সেই ইষ্টের করা হয় এবং তার প্রতিটি ক্ষেত্রেই আমরা জেনে বা না জেনে শক্তিকেই প্রথম ও প্রধান স্থান দিয়ে থাকি যেমন রাধাকৃষ্ণ সীতারাম গৌরী শঙ্কর ইত্যাদি নামের মাধ্যমে কোথাও সশক্তিকে ছাড়া ইষ্টের আরাধনা হয় না শাম্ব সদা শিবায় নম বলে অম্বা বা মায়ের সঙ্গে যুক্ত করেই আমরা শিবের মাথায় জল ঢেলে থাকি এবার আসি কয়েকটি প্রশ্নের সাধারণত আমরা অনেকেই শিব চতুর্দশীতে শিবের মাথায় জল ঢালি কিন্তু বিশেষ কারণে যদি না পারা যায় অর্থাৎ শিব চতুর্দশী তিথিতে জল ঢালতে না পারলে কি হবে স্বামী ভূতেশানন্দ যে মহারাজ বলছেন শিব চতুর্দশীতে শিবের মাথায় জল নাইভা ঢালা হলো সব সময় তিনি আছেন চতুর্দশীতে আর অন্য তিথিতে নেই তা তো হয় না সব সময় তিনি আছেন তিথি স্মরণ করে করলেও হবে একটু একটু করেই হবে শিব শিব জপ করবে ওম নমা শিবায় বললে শিব খুশি হবেন ইষ্টমন্ত্র জপ করলে সব হয় শিব তাতেও খুশি হন নিষ্ঠার সঙ্গে ওম নমাশ শিবায় জপ করলে হবে তাই করবে আর যদি জানো তিনি সর্বদেবদেবী স্বরূপ তখন যে কোনো দেবদেবীর নাম করতে পারো সবাই শিবকে এত শ্রদ্ধা করে ও ভালোবাসে কেন জানো শিব ত্যাগী ত্যাগী শ্রেষ্ঠ তিনি শিবকে নীলকণ্ঠ বলা হয় কেন জানো তো একটি গল্প বলছেন মহারাজ বলছেন দেবতারা সমুদ্র মন্থন করলেন সর্পরাজ বাসুখী মন্থন করছেন সমুদ্র মন্থন করে সমুদ্র গর্ভ থেকে মহামূল্যবান সব ধনরত্ন উঠল দেবতারা সব নিয়ে নিলেন এদিকে নারদেশে শিবকে জিজ্ঞাসা করলেন আপনাকে কিছু দেয়নি শিব জানালেন তাকে কিছু দেওয়া হয়নি সেখানে গিয়ে শিব দেখলেন দেবতাদের নিজেদের মধ্যেই সমস্ত ধনরত্ন ভাগ বাটোয়ারা হয়ে গেছে মন্থন তখনও চলছে তারপর সমুদ্র গর্ভ থেকে বিষ উঠল এই বিষ বা গরল বাষ্প চতুর্দিক অন্ধকার করে ফেলতে চাইলে সেই অকল্যাণকর গরল বাষ্পের হাত থেকে রক্ষা করার জন্য সব দেবতারা ভগবান শিবের শরণাপন্ন হলেন মহাদেব তখন সমুদ্রের চলে হাত রেখে সমস্ত গরল বাষ্পকে তার গন্ডুসে আবদ্ধ করে জগৎ কল্যাণের জন্য সেই গরল নিজ কণ্ঠে ধারণ করলেন বলে তার নাম হল নীলকণ্ঠ শঙ্করাচার্যের শিবনামা বলল অষ্টকমে আছে হে নীলকণ্ঠ হে বিশ্বজ হে পঞ্চবদন হে ত্রিলোকের পতি হে শেষ বলয় অনন্ত নাককে বলয় রূপে ধারণকারী হে প্রমথ ইশ হে ধূর্যটি হে পশুপতি হে গিরিজাপতি হে জগদীশ আমাকে সংসার দুঃখরূপ গভীর অরণ্য থেকে রক্ষা করো কি অপূর্ব হ্যাঁ সেই দেবাদিদেব মহাদেবের কাছে আমাদের প্রার্থনা হোক তিনি যেন সংসারের সমস্ত রোগ শোক তাপ থেকে আমাদের রক্ষা করেন আজকে এই পর্যন্তই আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আর যারা আমার চ্যানেলে নতুন এসেছে তাদের কাছে একান্ত অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সাথে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন জয় ঠাকুর জয় মা জয় স্বামীজি